ভাই।
পানি দিয়ে ঠান্ডা বাতাস,
শুধু এই যে এমনি পানি দিব, নর্মাল পানি দিব, ঠান্ডা বাতাস দিব, একেবারে ঠান্ডা বাতাস ভাই।
বাতাস হইব? ওরে ভাই, একবার তুফান লাগাই দিলেন তো।
ভাই আপনি দেখেন তো ভাই, এগুলো ঠান্ডা বাতাস আছে কিনা?
আরে বাবা রে বাবা, একবার তুফান।
তুফান ভাই।
দেখেন দর্শক, তুফান কিন্তু শুরু হয়ে গেছে কিন্তু দেখেন, মানে গরমে কষ্ট করার দিন শেষ।
জি ভাই, গরমে কষ্ট করার দিন শেষ। দুবাই ডলফিন টাওয়ার, দুবাইতে যেটা মেরিনাতে ডলফিন টাওয়ার আছে ভাই, ওইটাই এইটা ভাই।
হ্যাঁ, এইটাই ওইটা মালয়েশিয়ান, একবার তুফানের মতো বাতাস,
কিন্তু এটা কোম্পানি করছে মালয়েশিয়ান, মালয়েশিয়ান। জি দেখেন, যারা দুবাই থাকে তারা জানে সেম ডলফিন টাওয়ার। 24 ঘন্টা ব্যবহার করবেন, কিছুই হবে না। এর দেখেন কার্টনের গায়ে লেখা আছে, এই যে দেখেন 24 ঘন্টা।
একেবারে 24 ঘন্টা কিন্তু লেখা কিন্তু আছে দেখেন কার্টনের গায়ে, একেবারে কোম্পানি থেকে।
জি ভাই, এই যে দেখেন, এই যে কোম্পানি থেকে 24 ঘন্টা,
দেখেন মানে 24 ঘন্টা চলবে, স্পিড থাকবে 6টা। পানি দিয়ে কিভাবে ঠান্ডা বাতাস।
বুঝছেন? শুধু পানি দিবেন, নর্মাল পানি দিবেন।
হ্যাঁ, ওকে,
আর এই যে আমি যদি একটু দেখাই আপনাকে, এই যে কুলে চাপ দিয়ে দিবেন, কুল দিয়ে দিলাম।
হুম হুম হুম, ওকে, আচ্ছা কি হবে?
এখন কি হবে জানেন? এই যে আমি একটু ঘুরাই, মধুর চাক আছে না, যেটাকে হানিকম প্যাড বলে, মধুর চাক, এই ডলফিন টাওয়ারে, ওই কিরে, এই যে ডলফিন টাওয়ারে এই যে মধুর চাক,
ওকে ওকে, হ্যাঁ, ওই কিরে, হ্যাঁ ওই কিরে, ওরে ভাই মধুর চাক।
এই মধুর চাকে আপনার এই দেখেন, এই টিস্যু দিবেন, এই যে টিস্যুটা দিয়ে দিই আমি,
হ্যাঁ ওকে, হুম, দেখেন মানে টিস্যুটা দিলে কি হবে ভাই?
এই যে এটা ভিজছে কিনা একটু দেখাই আমি, এটা ভিজবে দেখছেন, এটা টাইমে নিয়ে যাবে, এটা ভিজবে, এই যে দেখছেন এদিক দিয়ে ভাই, এটা যখন পানি দিয়ে এটা ভিজবে, এদিক দিয়ে গরম একটা বাতাস আসবে না রুমের, এই গরম বাতাসটা টাইমে এদিক দিয়ে ঠান্ডা করে, এই যে এদিক দিয়ে ঠান্ডা করে বের করবে।
আচ্ছা, ওরে ভাই টাইনা নিয়ে যায়। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, মানে এই দিক দিয়ে ঢুকবে, এই দিক দিয়ে বের হবে। সবুজ ভাই কি করতেছেন?
ভাই পানি ডালতে আছি কুলারে ভাই।
কুলারে পানি দিতেছেন কেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই ঠান্ডা বাতাস লাগবে না ভাই?
তো বরফ দিতে হইব তো ভাই,
আরে না ভাই, বরফ লাগে নাকি? বরফের দিনে আছে ভাই?
মানে বরফ লাগবে না, পানি দিয়ে ঠান্ডা বাতাস,
না ভাই, কোনো বরফের দরকার নাই ভাই। শুধু এই যে এমনি পানি দিব, নর্মাল পানি দিব, ঠান্ডা বাতাস দিব, একেবারে ঠান্ডা বাতাস ভাই।
বাতাস হইব? ওরে ভাই, একবার তুফান লাগাই দিলেন তো।
ভাই আপনি দেখেন তো ভাই, এগুলো ঠান্ডা বাতাস আছে কিনা?
আরে বাবা রে বাবা, একবার তুফান।
তুফান ভাই।
দেখেন দর্শক, তুফান কিন্তু শুরু হয়ে গেছে কিন্তু দেখেন, মানে গরমে কষ্ট করার দিন শেষ।
জি ভাই, গরমে কষ্ট করার দিন শেষ ভাই।
ওরে ভাই,
এখন চলতেছে কত তো জানেন?
কত একে স্পিড দিলে কি বাড়বো?
একে একে, এই যে দেখেন একটু বাড়ায় দিই আমি, এই যে স্পিড দিয়ে দিলাম 2, এই যে 3, একদম তুফান বাতাস হবে ভাই।
ওরে ভাই, মানে একবার তুফান লাগাই দিলেন। দেখেন মনে হইতেছে সাগর পাড়ে দাঁড়ায় আছি।
জি ভাই,
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। একবার তুফান কিন্তু শুরু হয়ে গেল। ওরে বাবা বাবা, উড়ে নিয়ে যেতেছে তো,
ভাই প্রচুর তুফান বাতাস ভাই, এগুলা অবশ্যই ঠান্ডা বাতাস, একেবারে ঠান্ডা বাতাস দিবে।
একবার ঠান্ডা বাতাস। ওকে,
নর্মাল পানি ঢুকাবেন, ঠান্ডা বাতাস। সবার আগে বলে যে এটা কিন্তু ব্র্যান্ড ভাই, মিয়াকো, মিয়াকো সবার রাস্তা
কোন ব্র্যান্ড? সবার আস্থা। দেখেন মিয়াকো ব্র্যান্ডের কিন্তু কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা তুফানের মতো বাতাসের কুলার।
ভাই। এই দেখেন, এটা কিন্তু আপনি এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন, কেসিনে নিতে পারবেন, বারান্দায় নিতে পারবেন, সব জায়গায় নিয়ে নিয়ে চালাইতে পারবেন।
আচ্ছা, কিন্তু ভাই আপনি যে বলতেছেন এসির দিন শেষ, পানি দিয়ে ঠান্ডা বাতাস,
দেখছেন ঠান্ডা বাতাস পানি দিয়ে কেন জানেন? এটা কি জানেন?
কি?
Dolphin tower, Dubai dolphin tower, দুবাইতে যেটা মেরিনাতে ডলফিন টাওয়ার আছে ভাই, ওইটাই এইটা ভাই, কিন্তু এটা কোম্পানি করছে মালয়েশিয়ান, মালয়েশিয়ান জি।
Dolphin, হ্যাঁ এইটাই ওইটা মালয়েশিয়ান, একেবারে তুফানের মতো বাতাস।
দেখেন যারা দুবাই থাকে তারা জানে সেম ডলফিন টাওয়ার এরকম।
ওকে,
দেখেন ভাই মিয়াকো ভাই 200 ওয়াট মাত্র, কারেন্ট বিল আসবে কত জানেন?
মিয়াকো মাত্র কত?
মাত্র 180 টাকা, 180 টাকা সারা মাসে ব্যবহার করবেন 24 ঘন্টা, 180 টাকা।
মাত্র সারা মাস 24 ঘন্টা।
ভাই সব কুলার আপনি 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন না, কিছু কিছু কুলার আছে 2 ঘন্টা 3 ঘন্টা ব্যবহার করার পরে গরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা 24 ঘন্টা ব্যবহার করবেন, কিছুই হবে না। এর দেখেন কার্টনের গায়ে লেখা আছে, এই যে দেখেন 24 ঘন্টা।
একেবারে 24 ঘন্টা কিন্তু লেখা কিন্তু আছে দেখেন কার্টনের গায়ে, একেবারে কোম্পানি থেকে
জি ভাই, এই যে দেখেন, এই যে কোম্পানি থেকে 24 ঘন্টা
দেখেন, মানে 24 ঘন্টা চলবে, স্পিড থাকবে 6টা, এয়ার ফ্লো হচ্ছে 2500। ওরে ভাই রে ভাই, আরে বাপ রে বাপ, দেখেন অবস্থাটা, মানে মাথা নষ্ট।
ভাই, এয়ার ফ্লো 2500 ভাই এটা ভাই 100% অরিজিনাল মিয়াকো অথেন্টিক প্রোডাক্ট।
ওকে ওকে, হুম হুম হুম, বারকোড আছে A to Z।
আপনাকে যদি একটু আমি দেখাই, এই যে দেখেন সব আছে ভাই, এই যে স্ক্রিন দিতে পারবেন, A to Z সব আছে ভাই।
ওকে, লাইভে কে কোথা থেকে আসেন?
ভাই
রিয়া মনি আছেন আমাদের সাথে বরিশাল থেকে, বাকেরগঞ্জ থেকে আসেন হচ্ছে জিয়াউদ্দিন বাবলু ভাই।
এই যে ভাই,
ভাই বাতাস কি আসলেই হবে?
ভাই কি বলেন, বাতাস দেখতেছেন আপনি তুফানের মতো ভাই, কথা বলতে পারি না, কথা বলে সাউন্ড হয় না।
একেবারে তুফানের মতো বাতাস। ওরে ভাই, মানে এত বাতাস কিন্তু দেখেন, মানে তুফানের মতো কিন্তু বাতাস।
তাই এই যে দেখেন চালায় দিলাম আপনার,
ওরে বাপ রে বাপ। আচ্ছা, রমিজ ভাই বলতেছেন ভাই এসির মধ্যে compressor থাকে, আপনার এটার মধ্যে কি আছে যে ঠান্ডা বাতাস দিবে?
দেখেন কি বাতাস, কি স্পিড ভাই। এটা হচ্ছে কি জানেন, ব্লুয়ার মোটর, ব্লুয়ার মোটর কম্প্রেসারের সেম সেম ব্লুয়ার মোটর, এই জন্য এটাকে আপনাকে ঠান্ডা বাতাস দিবে, বুঝছেন?
কি? আচ্ছা, হুম, কিন্তু ভাই পানি দিয়ে কিভাবে ঠান্ডা বাতাস?
শুধু পানি দিবেন, নর্মাল পানি দিবেন।
হ্যাঁ, ওকে,
আর এই যে আমি যদি একটু দেখাই আপনাকে, এই যে কুলে চাপ দিয়ে দিবেন, কুল দিয়ে দিলাম।
হুম হুম হুম, ওকে, আচ্ছা কি হবে?
এখন কি হবে জানেন, এই যে আমি একটু ঘুরাই, মধুর চাক আছে না, যেটাকে হানিকম প্যাড বলে, মধুর চাক, এই ডলফিন টাওয়ারে ওই কিরে, এই যে ডলফিন টাওয়ারে এই যে মধুর চাক,
ওকে ওকে, হ্যাঁ, ওই কিরে, হ্যাঁ ওই কিরে, ওরে ভাই মধুর চাক,
এই মধুর চাকে আপনার এই দেখেন, এই টিস্যু দিবেন, এই যে টিস্যুটা দিয়ে দিই আমি,
হ্যাঁ ওকে, হুম, দেখেন মানে টিস্যুটা দিলে কি হবে ভাই?
এই যে এটা ভিজছে কিনা একটু দেখাই আমি, এটা ভিজবে দেখছেন, এটা টাইমে নিয়ে যাবে, এটা ভিজবে, এই যে দেখছেন এদিক দিয়ে ভাই, এটা যখন পানি দিয়ে এটা ভিজবে, এদিক দিয়ে গরম একটা বাতাস আসবে না রুমের, এই গরম বাতাসটা টাইমে এদিক দিয়ে ঠান্ডা করে, এই যে এদিক দিয়ে ঠান্ডা করে বের করবে,
আচ্ছা, ওরে ভাই টাইনা নিয়ে যায়। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, মানে এই দিক দিয়ে ঢুকবে, এই দিক দিয়ে বের হবে, ঠান্ডা করে কিন্তু বের কিন্তু হবে দেখেন।
ঠান্ডা করে বের করবে, বের করবে এদিক দিয়ে, ঠিক আছে। আমি যদি একটু চালাই, এই যে আবার চালায় দেখা দেই,
ওকে, খান হাসিব ভাই বলতেছেন আজকে লাইভে কোনো কুইজ আছে?
অবশ্যই কুইজ আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে ভাই, কমেন্টকারী দাম বলতে পারলে গিফট আছে।
আর কমেন্ট কানি দাম বলতে পারলেও কিন্তু গিফট আছে, শুধু কমেন্টে বলতে হবে এটার প্রাইস কত।
এই যে দেখেন ভাই, ভাই এই যে এটা হচ্ছে কি জানেন, স্পিড, ফুল স্পিড, এই যে ফুল স্পিডে চলতেছে, এটা কিন্তু চারোদিকে উপরে নিচে ডানে বামে মুড় করে ঘুরবে, এটা চারোধারে বাতাস দিবে আপনাকে, চারোধারে বাতাস দিবে।
কি? আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, চার ধারে, ওকে,
এই যে দেখেন, এটা দিবে হলো নিচে উপরে, এটা দিবে ডাইনে ডাইনের বামে এই যে দেখেন টাইমার, আপনি টাইম দিয়ে চালাইতে পারবেন।
আপ এন্ড ডাউন, ওকে, টাইমার,
24 ঘন্টা টাইম দিবেন, 24 ঘন্টা পরে এটা অটো বন্ধ হবে, বা আপনি 2 ঘন্টা পর টাইম দিবেন, 2 ঘন্টা পর অটো বন্ধ হবে, ঠিক আছে ভাই?
ওকে, অটো বন্ধ হবে। ওকে, রিয়ামণি,
কেউ যদি এর আগে কুলার নিয়ে ঠকে থাকেন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলবো, এই কুলার যদি আপনি কিনা থাকেন টাকা দিয়ে, আপনি ঠকবেন না, যেখান থেকে কিনেন মিয়া করে এই প্রোডাক্টটা।
ওকে, মানে অনেকেই কুলার কেনার পরে কিন্তু কনফিউশনে থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলছি চমৎকার মিয়া করে এই কুলার কিন্তু নিতে পারবেন। রিয়ামণি 18,500 টাকা হতে পারে, জসিম ভাই 19,000 টাকা হতে পারে, নবীন চৌধুরী 23,500 টাকা হতে পারে, খান হাসিব ভাই শেয়ার ডান, মাহফুজুল কবির ভাই বলতেছেন বিদ্যুৎ বিল কত আসবে?
ভাই বিদ্যুৎ বিল সর্বোচ্চ 180 টাকা আসবে, সর্বোচ্চ 180 টাকা।
সর্বোচ্চ একেবারে তুফানের মতো।
আমি এই যে চালাই দিলাম, তুফানের মতো বাতাস
ওরে ভাই, মানে তুফান কিন্তু শুরু কিন্তু হয়ে গেছে ভাই। এটা কত লিটার?
ভাই, 35 লিটার, 35 লিটার।
35 লিটার।
এটা আমার কথা না ভাই, কোম্পানির কথা।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
দেখেন 35 লিটার,
হুম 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 ওকে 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 ওকে, 35 লিটার।
এই যে দেখেন,
ওকে
এই যে দেখেন 35 লিটার ট্যাঙ্কি, আপনি পানি করবে 35 লিটার এটা ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা,
35 লিটার আপনি কয়দিন চালাইতে পারবেন? মিনিমাম এক সপ্তাহের ভিতরে আপনার পানি ভরতে হবে না এটার ভিতরে।
ওকে, 1 মিনিট সময় দিব।
জি অবশ্যই
ওকে দর্শক, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব এটার প্রাইস কমেন্ট করার জন্য। এর মধ্যে প্রাইস কমেন্ট করলে কিন্তু গিফট আছে ভাই, গিফটটা তো দেখালেন না।
ভাই, সবাই শেয়ার করবেন, অবশ্যই গিফট আছে, সবাই শেয়ার করবেন।
ওকে, সবাই শেয়ার করবেন।
আর আমাদের এটার কিন্তু ভাই রেগুলার প্রাইস 28,000 টাকা, রেগুলার প্রাইস 28,000।
ওকে,
আজকে আমরা ধামাকা অফার দিব, অবশ্যই অফারে নিতে পারবেন।
মাত্র এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
জি ভাই, আমরা যত আমি একজন প্রবাসী ভাই, ভাই আমি বলি, আমি দুবাইতে ছিলাম 7 বছর, ওই হিসাবে আমি সবসময় ব্র্যান্ডের প্রোডাক্ট আনি। যত আমি বাইরে ছিলাম তো ওই হিসাবে আমি চাই আমার কাস্টমার একটা বাইরের প্রোডাক্ট বা বিদেশি প্রোডাক্ট, ভালো মানের একটা প্রোডাক্ট তার ঘরে যাক, সে আমার প্রশংসা করুক।
আচ্ছা, হ্যাঁ,
কেননা আমি যদি আপনাকে একটা ভালো প্রোডাক্ট দেই, আপনি আরেকটা প্রোডাক্ট আমার থেকে কিনবেন।
হুম হুম হুম,
এই জন্য ভাই আমি সবসময় ব্র্যান্ডের প্রোডাক্ট আনি, আপনাদেরকে ব্র্যান্ডের প্রোডাক্ট দেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা করি, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম,
এটা ভাই আমাদের রেগুলার প্রাইসে 28,000 টাকা, আজকে একটা ধামাকা অফার দিব, মাত্র রেটটা বলে দেই, মাত্র 22,500 টাকা।
আচ্ছা, মাত্র, ওকে, মাত্র 22,500 সারা বাংলাদেশ।
জি 22,500 টাকা সারা বাংলা, সরি 22,700 টাকা, 22,700 টাকা এটা সারা বাংলাদেশে delivery charge free.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Wow, দেখেন,
22,700 offer price, আমাদের এটা রেগুলার প্রাইস 28,000, এখন 22,700 ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ওকে ওকে,
আরেকটা কথা, কেউ যদি আপনার স্ক্রিনে রেট দেওয়া থাকে যে এত টাকা এত টাকা, 10,500, 12,500, 8,500, তাহলে মনে করবেন এটা প্রতারক। আপনি স্ক্রিনের নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট কিনবেন, ভিডিও কল দিয়ে না দেখে প্রোডাক্ট কিনবেন না।
ওকে, সরাসরি আসলে
আর যদি কেউ সরাসরি আসতে চান, সবুজ crockeries gallery, new market city complex, Biswas builders নিচতলায় 61 নাম্বার দোকান, নিউ মার্কেটের পাশে কাঁচা বাজার একটা কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের অপোজিট সাইডে বড় একটা বিল্ডিং, এটা নিচতলা 61 নাম্বার দোকান।
ওকে, যারা অনলাইনে নেবেন,
বা কেউ যদি অনলাইনে নিতে চান ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে চাইলে আমরা দুইটা নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনি ফোন দিবেন, আমরা অবশ্যই আপনাকে হোম ডেলিভারি করে দিব।
ওকে
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, তবে ভিডিও কলে না দেখে অ্যাডভান্স করবেন না।
ওকে
1000 বার বলে দেই, আমার থেকে না, যে কোনো কারোর থেকে প্রোডাক্ট কিনবেন, ভিডিও কলে না দেখে প্রোডাক্ট অর্ডার কনফার্ম করবেন না।
ওকে, দেখেন মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে। এই চমৎকার দুবাইয়ের কুলার আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবুজ ভাই।
আল্লাহ হাফেজ।